বলছি চারটে গরু যদি 4 লিটার দুধ দেয় তাহলে 2 কেজি আলুর দাম কেজি আলুর দাম কত?
আলু তো আমি নিজেই কিনি না, গেঁজার দাম বলে দেবো।
সারাদিন কাজের পর রাতে বাড়ি ফিরে আপনি কি করেন?
রাতে বাড়ি ফেরার পর শুয়ে ওই অকাদের বাইরের কিছু স্বপ্ন দেখি, দিয়ে ঘুমিয়ে যাই।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সব ভালোই আছেন। আজকে দেখবো কতজন এই ভিডিও থেকে না এসে থাকতে পেরেছে। কেন আজকে অদ্ভুত ধরনের ইন্টারনেট থেকে খুঁজে পাই এই গলি ওগুলিতে, তাই আজকে শুরু থেকে লাস্ট অব্দি দেখবো কতজন এই ভিডিও থেকে না এসে থাকতে পেরেছে। তাই বেশি কথা না বলে চলো একবার দেখে আসি।
তোদের কোনো কর্ম নাই, তোরা আমার কাছে আয়, আমার সাথে সাথে ভিক্ষা করবে, প্রতি মাসে 30,000 টাকা দিব।
হ্যাঁ ঠিকই বলেছে, যদি কর্ম না থাকে তাহলে এর সাথে যে ভিক্ষা করতে হবে তাহলে ঠিক হবে। আপনাদের মধ্যে কোন ছেলেটাকে বেশি ভাল লাগছে এই তিনজনের মধ্যে?
এগুলো ভালোই দেখতে বল।
হ্যাঁ ভালোই রে, সামনেটাকে দেখ।
সামনেটাকে আমি দেখছি, তুই পেছনেরটাকে দেখ।
ঠিক আছে ঠিক আছে, আমি পেছনেটাকে দেখছি।
ভাই ভিডিও করছিস, ভিডিও কল, বেতের মধ্যে লাল পড়ে দিচ্ছে তো ভিডিও করতে করতে। এই ভাইটার সাথে কি হলো? 500 কোটি টাকা মারলে যখন সবার নজর পড়ে যাবে তখন কি হবে? এই বন্ধুটা তো মান সম্মান থাকলো না, মান সম্মানটা তো ওই জায়গাতেই ডুবে গেল। এটা আবার কি দেখলাম? আমি ভেবেছিলাম যে এরকম বুট কিনলে মনে হয় ঝেড়ে সাইকেল চলবে, কিন্তু ঝেড়ে তোলা এটা তো আসতেই চলছে, লোক দেখানি নাকি? অনেক রকম খাবার বানানো দেখেছি, কিন্তু এই বোনটার মতন দেখি নাই। কমন বক্সিং করতে করতে কমন রুটি বানাইছে, দেখতে পেয়েছেন? বাবারে, আবার রেগে রেগে ফুলছে।
বাহ দিদি, বাহ দিদি।
আমরা কানে যখন কি ব্যবহার করি, আমরা তো কানে ব্লুটুথ ব্যবহার করি, কিন্তু এই ভাইটা কি বলছে দেখুন, ব্লুটুথটাকে কি বলছে।
क्या है रे हाथ में?
ব্লুটুথ।
ব্লুটুথ।
ঠিক আছে, তাহলে ব্লুটুথের নামটা চেঞ্জ করে ব্লুটুথ রেখে দিতে হবে, তাহলে ভালো হবে। যে কোনো গেম খেলার সময় মুখটা কেমন করছে দেখতে পেয়েছেন? বাবারে, মনে হচ্ছে এক্ষুনি মার্ডার করে ফেলবে। কি গেম খেলছে, পাবজি না ফ্রি ফায়ার? বাবারে, মুখের ইনফরমেশন দেখে মনে হচ্ছে বিশাল ব্যাপার, সব ম্যান মনে হয় ও মেরে দিবে, পায়ে করে লেতেছে, মনে হচ্ছে আজকেই মনে হয় ম্যান মেরে শেষ করে দিবে। এর জন্যেই ফেয়ার লাভলি বেশি ফেমাস। দেখছেন ফেয়ার লাভলি মিটিং বাই করে দিয়েছে, কত ফেয়ার লাভলি কত পাওয়ার বুঝতে পারছেন? মিটিং বাই করে দিয়েছে মানে মেয়েদের কাছে খুবই পাওয়ারের বিষয়। যখন বান্ধবীদের স্কুল যেতে যখন ছোটবেলাকার কথা যখন মনে পড়ে যাবে তখন তো কিছু করার থাকবে না, সেই জন্যই ভই বাড়িতে নেমে মাতামাতি শুরু করে দিয়েছে।
বাহ দিদি, বাহ দিদি।
ভাইটা টোটোটা যখন পাল্টিন দেয় তখন বাহুবলী মতন ক্ষমতাটা দেখাই দিতে চাইছেন, দেখছেন কত বাহুবলী মতন ক্ষমতা দেখাচ্ছে, মনে হচ্ছে একাই তুলে ফেলে দিবে। ভাই সাব এইদিকে উল্টিনছে পাল্টিন দিচ্ছে। আজব এক বোনটাকে দেখুন, বোনটাকে দেখে একটা জিনিসই মনে হচ্ছে যে বোনটা মনে হয় সবার থেকে খানিক ছোট আছে মনে হয়, সেই জন্য চটি পিনে বড় হয়ে যাচ্ছে। কেমন অবস্থা বুঝতে পারছেন?
रुको जरा,
নতুন বিয়ে হলে একটা জিনিসের জন্য রুমালটা মুখে লেয় যেন হাসিটা যেন বুঝতে না পারে, কিন্তু এই ভাইটা তা নয় কো, মুখে রুমালটা এই জন্য লেগেছে যেন আমার পোটাটা যেন কেউ না বুঝতে পারে।
আচ্ছা, সারাদিন কাজের পর রাতে বাড়ি ফিরে আপনি কি করেন?
রাতে বাড়ি ফেরার পর শুয়ে ওই অকাদের বাইরের কিছু স্বপ্ন দেখি, দিয়ে ঘুমিয়ে যাই।
ভাইজান আবার কিরকম স্বপ্ন দেখছে যে মুকেশ আম্বানিকে ফেল করে দেওয়ার মতন স্বপ্ন দেখছে নাকি, যে অকাতের বাইরে। আর এরকম মাঝে মাঝে স্বপ্ন দেখা ভালো, কেন মুকেশ আম্বানি যদি ফেল হয়ে যায় তাহলে তো ভালোই হবে, জিওটা ওগুলো সব আপনারই হয়ে যাবে।
বলছি 4টে গরু যদি 4 লিটার দুধ দেয় তাহলে 2 কেজি আলুর দাম কত?
আলু তো আমি নিজেই কিনি না, গাঁজার দাম বল বলে দেবো।
ভুল মানুষকে ভুল প্রশ্ন জিজ্ঞেস করলে ভুল তো উত্তর দেবে। কাকাকে ওসব মালের দাম না শুনে একবার সোজাসুজি স্ট্রেট মালের কথা বললে ভালো উত্তরটা দিত যে কত দামে কত।
তুমি বলো আলহামদুলিল্লাহ কবুল করলাম, জোরে। হ্যাঁ বলো।
रुको जरा।
আলহামদুলিল্লাহ কবুল করলাম।
সোহান শুনেছ?
জামাই না শুনতে পাক গো, আমরা সবাই শুনতে পেয়ে গেছি। এখন দেখছি ফোনে ফোনে বিয়ে হিঁজেছে, বিদেশে যারা রয়েছে তারা ফোনে ফোনে বিয়ে করেছে, আগে থেকে অনলাইন থেকে বুক করেছে নাকি, বিশাল ব্যাপার।
सेनापति, हिंदुस्तान में खबर फैला दिया जाए पूरा।
সেনাপতিকে হিন্দুস্তানে পাঠিয়ে নিয়ে কোনো খবর পাঠানো দরকার নাই খো, আগে ঘরে কারেন্টটাকে ঠিক করুক, তারপরে সব কথা সব খবর পাঠানো হবে। আমাকে দেখে তো রানী লাগছে না গো, দেখে লাগছে মহারানী। এই বোনটা কি করলো, বোনের রাগটা তো ভাইয়ের ওপর দেখিয়ে দিল। বোনের রাগ থাকলে ভাইয়ের ওপর কেমন ছাড়লে দেখুন, বাবারে ফুচকাটা তো ওকে খুঁয়ে দিল থুপ ভরে। বাঙালিদের শাসন করা ট্যালেন্টের শেষ নাই।
হ্যালো গাইস, তো দেখো আমাদের বাড়ির গাছে কত বড় বড় বেগুন হয়েছে।
এগুলা কি ভাই, এগুলা বেগুন বটে না অন্য কিছু?
দেখেছো? দেখবে কি করে, এগুলো কি যেখানে সেখানে হয় নাকি? এগুলো খালি আমাদের বাড়ির গাছেই হয়েছে।
ঠিকই বলেছে, যেখানে সেখানে এসব জিনিস হয় না তো। কেন এগুলা কি জিনিস তাই এগুলো হয় না খো? এগুলো মনে হয় বাজারেও কিনতে পাওয়া যায় না, ইয়াদেরই বাড়িতে হলছে, চলো সবাই মিলে যাবো না, নিয়ে আসবো ওদের বাড়িতে গিয়ে।
कौन है ये लोग?
ভাই রে ভাই, মেয়েটারা কি বলছে? মেয়েটা বলছে সবারই বিয়ে হয়ে যায়, শুধু আমাদেরই হয় না। এটা মনে হয় জীবনের রাশির দোষ আছে, সেটাই তো। কপাল ভেঙে যাবে তারপরেও এদের বিয়ে হবে না গো, যা টেনশন করছে।
বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে দিবেন ভাই। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন ভাই। আরও নতুন ভিডিও আসতে চলেছে আমার এই চ্যানেলে।